দেখছি, একদম ভালো জায়গা। Hello everyone, welcome back to our channel Ghosh travelogue. Welcome back to our hashtag a day trip. আজকে সেকেন্ড জুন দু হাজার পঁচিশ, আজকে একটা খুব বিশেষ দিন এবং আজকে শুধু না, আগামী দিনে একটা বিশেষ কারণে আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ি থেকে, কলকাতা থেকে নৈহাটি বড়মার দর্শন করতে।
আজকে আমার অর্ধাঙ্গিনীর জন্মদিন, এটাই সবচেয়ে বড় স্পেশাল দিন। এই হিসেবে আমরা আজকে একটু মন্দিরে পুজো দিতে যাচ্ছি।
মায়ের আশীর্বাদ সবসময় নিতে হবে, মায়ের আশীর্বাদ না নিতে হবে না, বাবা মায়ের আশীর্বাদ ছাড়া কিছুই হওয়া যায় না। তো তাই জন্য আজকে এখন বাজে ঘড়ির কাঁটায় চারটে দশ, আর আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি থেকে বড় মা নৈহাটির উদ্দেশ্যে। আজকে যাব বড় মা আমাকে কিন্তু বেশ মাস তিনেক আগে কেউ একজন কমেন্ট করেছিলেন যে আমি যখন গেছিলাম বিপত্তারিণী চণ্ডীবাড়ি, বলেছিলেন বড়মার মন্দির একবার দেখাবেন। তো দেখুন, মা ঠাকুর না টানলে তো হয় না, তো আজকে সেই সৌভাগ্য আশা করি হয়েছে। এখন যাচ্ছি অন the way. আর কালকে গাড়ি রিলেটেড যে আগের ব্লগটা দেখেছেন, একটু প্রবলেম হচ্ছিলো। আজকে সকালে গেছিলে কর্তামশাই, গিয়ে গাড়িতে মানে যা যা প্রবলেম ছিল সেটা সলভ করে এসছে, তাই তো?
হ্যাঁ, সলভ করে এসছি।
কি হ্যাঁ, সলভ করে এসছে এবং আজকে I am happy. আর আজকে সকাল থেকে দিনটা এরম ছিল, বাড়িতেই ছিলাম, কাজের মাসি আসেনি, তো ও গেছিলো ওয়ার্কশপে গাড়ি নিয়ে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি বড়মার কাছে, বড়মা দর্শন করবো, তারপরে একটু টুকটাক ঘুরু ঘুরু করবো, কোথাও একটু খাবো দাবো এবং ব্যাক টু হোম। আর যেহেতু আজকে সেইটা সেই সেলিব্রেশনটা বুধবার হবে, সেটাও আপনারা দেখতে পাবেন। আর চলুন দেখাই আজকে ডেটে দু হাজার পঁচিশে সেকেন্ড জুন, আমাদের কলকাতা থেকে বড়মা রোড রোড আপ মানে রোড আপডেটস কীরকম। তো আমরা বেরিয়ে পড়েছি। আমরা কিন্তু মোটামুটি আমরা যেহেতু নর্থে থাকি, নর্থের দিক থেকে আমরা যাচ্ছি, তো আমরা মোটামুটি যশোর রোড ক্রস করে এয়ারপোর্টের কাছাকাছি। এবং এয়ারপোর্ট থেকে আমরা কোথা থেকে ধরবো কল্যাণী এক্সপ্রেস?
এয়ারপোর্ট থেকে দুটো রাস্তা আছে, একটা সোজা আমরা ইয়ে দিয়ে ধরতে পারি ওই বারাসাত দিয়ে, আর একটা হচ্ছে ওই ডাকবাংলো মোড় থেকে যেটা যায় কলোনি মোড় হয়ে, আর নাহলে ওই ঠিক বিরাটি ক্রস করে একটা বাঁদিকের রাস্তা ঢুকে গেছে, ওই রাস্তাটার নামটা কি ঠিক আমি জানি না, তো ওটা রাস্তাটার নামটা একবার, হ্যাঁ রাস্তা ঠিক বিরাটিটা ক্রস করে, মানে হ্যাঁ বিরাটি ক্রসিংটা ক্রস করে হুন্ডাই যে সার্ভিস সেন্টার আছে, পরে একটা petrol pump service centre cross করেই বাঁদিকে একটা রাস্তা ঢুকে গেছে, সেই রাস্তা দিয়ে সোজা গেলেই কল্যাণী এক্সপ্রেস দিয়ে চলে যাবে।
হুম হুম তো ওনাদের দেখাবো। তো চলুন আপনাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিই, আপনারা যদি এদিক থেকে যাচ্ছেন তো কীরকম যেতে পারে।
আর এখন আগামী দিনে বোধহয় এই আমাদের এয়ারপোর্ট আড়াই নম্বর ক্রস করে যে বাঁদিকে বেলগেছি এক্সপ্রেসটা আছে, ওখান দিয়েও বোধহয় কল্যাণী ওয়ে কানেক্টেড হচ্ছে।
বেলগুড়ি।
কারণ কি কালকে আমরা যখন যাচ্ছিলাম হাইওয়েতে তখন দেখছিলাম, তো ওটা হয়ে গেলে মনে হয় ওটা আরো তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ ওটা চওড়া রাস্তা। এটা একটু লোকালিটির ভেতর দিয়ে, তো একটু মানে ট্রাফিক থাকে দুপুরবেলা, এখন থাকবে না হয়তো, তবে রেল গেট পড়ে একটা।
হ্যাঁ, তো চলুন ফটাফট আপনাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, ভিডিওটা এন্ড অব্দি দেখবেন, তাহলে পুরো তথ্য পেয়ে যাবেন। এবং এন্টারটেনিং লাগলে, হেল্পফুল লাগলে definitely like do like share and subscribe to our channel. এই বিরাটি মোড়, এটা গো
হ্যাঁ, বিরাটির পরেই রাস্তাটা, এটা হচ্ছে
বিরাটি মোড়ে পড়ে না বিরাটির আগে?
হুম বিরাটি মোড়ের পরে এটা বাঁকড়া, ইয়ে বাঁকড়া, বাঁকড়া বিরাটি রোড এটা।
হ্যাঁ হ্যাঁ, বাঁকড়া, বাঁকড়া, ওই বাঁকড়া বিরাটি রোড এই হলো।
বাঁকড়া বিরাটি সরণ
হ্যাঁ, বাঁকড়া রোড দিয়ে ঢুকে এলাম আমরা বাদিকে। এটা কিন্তু এরকম রাস্তা, এরকম বসতির মধ্যে দিয়ে।
বসতি মধ্যে কিন্তু এটা দিয়ে আপনি খুব ফাস্ট চলে যাবেন, রাস্তাটা একদম স্মুথ।
আর
সামনে একটা রেলওয়ে ক্রসিং করবে
হ্যাঁ, আর যদি মধ্যমগ্রাম দিয়ে ঢোকেন তাহলে রেলওয়ে ক্রসিংটা পাবেন না, উপরে ওভারপাস আছে।
না মধ্যমগ্রাম দিয়ে, হ্যাঁ ওটা দিয়ে ওভারপাস আছে।
হ্যাঁ, একটু ফল নেবো, মাকে দেবো বলে।
ও হ্যাঁ, আগে তো পেয়ে যাবে সে।
এটা এই যে লেভেল ক্রসিং, এই লেভেল ক্রসিং আমি যে যতবার গেছি লেভেল ক্রসিং এ পড়েছি ভাই। কতক্ষণ দাঁড়াতে হতে পারে? যতক্ষণ না যানজট হয়ে যাবে ততক্ষণ দাঁড়াতে হবে, চিন্তা করবেন না।
হ্যাঁ, পাঁচ সাত মিনিট, পাঁচ সাত মিনিট।
এই রাস্তাটা কিন্তু এমনি ফাঁকাই থাকে যদি না রেলগেট পড়ে। তো আমরা এই রাস্তাটা দিয়ে আসলে কিন্তু বেশিক্ষণ লাগে না বলো, মধ্যমগ্রামের থেকে কম্পারেটিভলি টাইমটা কম নেয়। তো আরও বেশি রাস্তাটা, হ্যাঁ রাস্তাটাও ভালো।
রাস্তাটা ভালো।
এই আমরা উঠছি কল্যাণী এক্সপ্রেস হাইওয়ে। হুম, যারা বিটি রোড দিয়ে আসবেন তারা কিন্তু এই এই পাশটা দিয়ে আসবেন, তাই না বলো?
হুম,
বাদিকটা দিয়ে ফিরে ঢুকবেন। আচ্ছা, এইখানটা এখনো কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আমরা ওই ওই যে কাটা জায়গাটা আছে ওখান দিয়ে আমরা মানে ওই পাশটায় চলে যাব। আর যারা বিটি রোড দিয়ে আসবেন তারা এই দিক দিয়ে আসবেন, তারা তো আলাদাই ব্যাপার। আর এখানটা দিয়ে গেলে আপনারা এই যে এই আন্ডারপাস দিয়ে গিয়ে ডান দিকে নিয়ে নিলেই কল্যাণী এক্সপ্রেসে উঠে পড়েছি। এবার ডায় বায় এখন কিছু না, এখন সোজা নৈহাটি অবধি তো যাওয়া, তারপরে বাঁদিকে ঢুকতে হবে। সে যেরকম রাস্তা সেরকম দেখাবো। একটু টুকটাক কিছু খাবার কিনবো, দেখা যাক কি পাওয়া যায়। এখনো কিন্তু কল্যাণী এক্সপ্রেসের কাজ চলছে, দেখুন এই দিকটা, এই দিকটা মানে এটাকে বিটি রোডের সঙ্গে দারুণভাবে কানেক্ট করিয়ে দেবে। এইটা বোধহয় ওভারপাস হবে, তাই না? মন তো হচ্ছে। আর
আর দশ পনেরো কুড়ি মিনিটে আমরা নৈহাটি পৌঁছে যাবো।
তাই মানে আধ ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাবো বলো। কল্যাণী এক্সপ্রেসটা এত ভালো করে দিয়েছে এখন যে এই রাস্তাটা দিয়ে যেতে এখন সত্যি মানে একটা সময় কি প্রবলেমেটিক ছিল।
কারেন্ট আপডেট তো এটাই বলে যে রাস্তাটা খুব ভালো করে দিয়েছে। আচ্ছা, সামনে আছে ডান দিকে মধ্যমগ্রাম, বাঁদিকে পানিহাটি, সোজা কল্যাণী। এই যে আমরা ওভারপাসে উঠে গেলাম,
কল্যাণী হাইওয়ে সবচেয়ে ভালো হচ্ছে হুটপাট লোকজন রাস্তা ক্রস করতে হবে না, এমন ভাবে ব্যারিকেড করা।
তাই না? ওকে, অনেক প্ল্যানিং ছিল যে আমার জন্মদিনে এখানে যাব ওখানে যাব, কিন্তু কিছু কারণবশত সেটা এখন বলতে পারছি না। নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব, ক্রমশ প্রকাশ্য কিছুদিনের মধ্যেই জানতে পারবেন। কিছু কারণবশত আমরা এখানে ওখানে যাওয়াটা ক্যান্সেল, মানে পোস্টপন করতে হলো, ক্যান্সেল বলবো না, পোস্টপন করেছি। রাস্তাটা দেখুন কি সুন্দর। তো পোস্টপন করে আমরা এ করলাম। তো কর্তামশাইয়ের মনটা একটু খারাপ ছিল, লাগছিল যে তোমাকে কথা দিলাম এখানে ওখানে নিয়ে যাবো, কিন্তু বললাম ঠিক আছে, যেখানে ডাকবে সেখানেই যাব। আর বাবা মা সবই তো এক, আর মায়ের কাছে যাচ্ছি, মা হয়তো এখানে ডেকেছেন। আর সেটা কিন্তু আজকে হঠাৎ করেই প্ল্যান হয়েছে, মানে বড় মার কাছে যাব, মানে কাল রাতেও জানতাম না, সকালে উঠেও জানতাম না যে বড় মার কাছে যাব। বড় মার টান এসছে তাই যাচ্ছি, মানে বড় মা ডেকেছে আজকে। তো সেটা তো কিছু বলার নেই, কেননা সকালে ঘুম থেকে উঠে যখন চা খাচ্ছি তখনও বড় মা যাবো জানতাম না। দেখুন কি সুন্দর লাগছে রোদ্দুরটা। এই হচ্ছে কান্ট্রি সাইড, মানে একটু কান্ট্রি সাইডে আসলে না এত ভালো লাগে, মনটা ভালো লাগে, আমাদের তো খুব ভালো লাগে। যারা ড্রাইভ করতে ভালোবাসেন, যারা এ করতে পারেন, তাদের জন্য কিন্তু এইরকম কান্ট্রি সাইড ড্রাইভিং ভীষণ ভালো লাগে। কিছু বলো?
কি বলবো আর, এই কল্যাণী হাইওয়েতে যারা এত সুন্দর রাস্তাটা বানিয়েছে, গাড়ি চালিয়েও মজা আর ভালোও লাগবে চালিয়ে।
হ্যাঁ, আর সবচেয়ে আনন্দ কি হচ্ছে বলো তো? মায়ের কাছে যাচ্ছি বলো, মায়ের কাছে যাচ্ছি, সবচেয়ে আনন্দ হচ্ছে।
হুম।
দু হাজার চব্বিশের মার্চ মাসে গেছিলাম আমরা, দু হাজার চব্বিশের মার্চ মাসে প্রথম মায়ের কাছে গেছিলাম। তার আগে একবার গেছিলাম, কিন্তু তখন তেইশ সালে দিয়া, তখন কিন্তু আমি মানে এত যে ভিড় ছিল ভেতরে যেতে পারিনি। তারপরে দু হাজার চব্বিশে ওর সঙ্গে প্রথম মার্চ মাসে যাই, মায়ের দর্শন করি, মাকে পুজো দিই এবং খুব সুন্দরভাবে দিয়েছিলাম এবং মা যেন মনে ধরে আছে এরকম। তারপরে বলেছিলাম মাকে যে মা আবার তুমি ডাকবে তখন আসবো। তো ফাইনালি আজকে, আজকের দিনটা ডাক পেয়েছি, খুব ভালো লাগছে, তাই না?
হ্যাঁ,
আজকের দিনে ডাক পেয়েছি, সেটা একটা ভীষণ ভীষণ খুশির জিনিস। ম্যাগনোলিয়া স্পোর্টস সিটি। আচ্ছা, এখানে
তার সাথে রাস্তাটা এত স- মানে স্মুথ না,
এখানে অনেক এ হয়ে গেছে গো,
এক গ্লাস জল রেখে দিলে পরে আর পড়বে না।
এখানে অনেক কমপ্লেক্স হয়ে যাচ্ছে, মানে বসতি হচ্ছে আস্তে আস্তে আশেপাশে।
সামনে দেখাচ্ছে টোল গেট ফাইভ পাঁচশো মিটারের মধ্যে। জানি না টোলটা এটা কোথায়, আমাদের ফাস্ট্যাগটা কোথায়?
এই টোলটা এখন চালু হয় চালু হয়নি এটা,
ও আচ্ছা, চালু হয়নি।
এই টোলটা এখনো চালু হয়নি।
আচ্ছা, ভবিষ্যতে কিন্তু আপনাদের নৈহাটি যেতে গেলে একটা টোল দিতে হবে, তাই না? আপাতত এখনো টোল শুরু।
এনএস টুয়েলভ এর ওখানে একটা আছে, কল্যাণীর ওই দিক থেকে দিয়েই যখন ঘুরবেন তখন একটা টোল আছে, ওটা অ্যাক্টিভ আছে, কিন্তু এটা এখনো অ্যাক্টিভ হয়নি। আমার মনে হচ্ছে এই রেটটা পুরো কমপ্লিট হয়ে গেলে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন ঝাঁ চকচকে টোল হচ্ছে, উন্নয়ন বাড়ছে, যত ভালো ন্যাশনাল হাইওয়ে হচ্ছে লোকজনও তত তাদের পক্ষেও মানে জেনারেল মানুষের জন্য ট্রান্সপোর্টেশনের ইজি হয়ে যাচ্ছে, আমাদের জিনিসপত্র আসা মানে ট্রান্সপোর্টেশনের ইজি হয়ে যাচ্ছে, মানে যেসব গুডস গুডস ভেহিকলস, তার সঙ্গে সঙ্গে মানে ছোট ছোট গ্রামের সঙ্গে সিটি কানেক্টেড হচ্ছে, টাউন কানেক্টেড হচ্ছে, মানুষের অপরচুনিটি বাড়ছে, মানুষ বাস হচ্ছে, বাস সার্ভিস হচ্ছে, মানুষ অফিস যাচ্ছে, স্কুলের জন্য যাচ্ছে, কলেজে হায়ার স্টাডিজ করতে যাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে এই যে জায়গাটা মানে তৈরি হচ্ছে, এটা থেকে একটা উন্নয়ন এটাও হচ্ছে যে জায়গাটা আশেপাশে বসতি হচ্ছে, অনেক সদর হয়ে যাচ্ছে, টোল গেট হচ্ছে, টোল গেটে অনেক মানুষ চাকরি পাচ্ছে। তো ওভারঅল এই জিনিসটা কিন্তু বেশ ভালো। এই যে বম্বে বিরিয়ানির অলরেডি হোর্ডিং দেওয়া আছে, আনলিমিটেড রাইস, আনলিমিটেড আলু।
এই এই বিল্ডিংটা আছে বন্ধ,
এই যে এই যে বম্বে বিরিয়ানি, এই যে এই যে দেখতে পাচ্ছেন বম্বে বিরিয়ানি।
একদম জঘন্য।
না মানে not so quality আমাদের মনে হয়েছে, বলো
হুম, একদমই, মানে ওই এক গাদা ভাত না দেওয়ার থেকে আমার মনে হয় একটু ভালো করে কোয়ালিটি মেনটেন করলে বেশি ভালো।
কোয়ালিটি ভালো হওয়ার ভালো। হ্যাঁ মানে ওই আনলিমিটেড রাইস আর আনলিমিটেড আলুর জন্য,
ওসব দিন চলে গেছে, লোক আর আজ অত খেতে পারে না।
আনলিমিটেড রাইস আনলিমিটেড আলুর জন্য মানুষ ওটাতে হাবড়ে উবড়ে পড়ে।
এই যে আম লিচু বিক্রি হচ্ছে,
হ্যাঁ বললাম তো একটু নিয়ে নাও, আর এখান থেকেই নিয়ে যাবো বুঝলে, লিচু টিচুগুলো সস্তা হবে না গো,
কি সস্তা হবে।
মানে আমাদের কালকের জন্য, কাল তিরোধান দিবস। চার কেজি আম কিনেছে বলছে গাছ পাখা, আর এক কেজি লিচু কিনেছে। এবার লিচুটা তো বললো একশো ষাট টাকা কেজি বলেছিল, একশো পঞ্চাশ টাকা কেজিতে দিচ্ছে। আম কত করে দিচ্ছে যতক্ষণ না আসছে বুঝতে পারছি না, তবে আমটা নিয়ে আমি খুব ধসে আছি। লিচু তো আমার ছোট্ট বাবা, মানে আমার ছোট্ট গপু, এক্ষুনি আমি ধুয়ে দেবো, খাবে, আমি বুঝতে পেরে যাবো লিচুটা কেমন। আমটা তো বাড়িতে গিয়ে না ভিজিয়ে বুঝবো না। আর ওখানে একটা এক্সট্রা প্যাকেট নিতে বলেছি, ওখান থেকে আমি একটু মায়ের কাছে ফল দিয়ে দেবো।
মুজফ্ফরপুরের লিচু কি ফেমাস?
হ্যাঁ, মুজাফফরপুরের লিচু হচ্ছে ফেমাস। আচ্ছা, আমরা এই হাইওয়ে থেকে সোজা আসার সময় তো লিচু আম এসব কেনাকাটি করে এই আমরা সোজাই যাচ্ছি এখনো। আগে থেকে আমরা ডান দিকে নেব, এই ডান দিকটা গিয়ে, হ্যাঁ এই ডান দিকটা যাবে এখান থেকে, এই ডান দিকটা, হ্যাঁ এটা বড়, হ্যাঁ আগে থেকে বাঁ দিক নেবে।
আবার বাঁদিকে না?
চলো দেখছি, একটু মনে করতে দাও। এক বছর কমাস হলো, এক বছর আড়াই মাস আগে এসেছিলাম।
আমার বউ কিন্তু খুব ভালো রাস্তা চেনে।
হ্যাঁ, আমার বাবা আমার ঠাকুমা খুব ভালো রাস্তা চিনতো, মানে আমার বাবাও এখনো চেনে, ওদের থেকেই আমার এটা এসছে। হুম, খুব খটোমটো না হলে মোটামুটি আমার গুগল লাগে না। ফ্যাক্ট, আমরা আগে রাস্তা মার্কিং করে করে চলতাম।
হ্যাঁ
আমাদের যখন ছোটবেলায় কেন শিখেছি আমি, আমার ঠাকুমা আমার বাবা আমাকে শিখিয়েছে। বাবা বলতো রাস্তা সবসময় মার্কিং করে করে চলবে। এই বাদিকটা কি দাঁড়াও, এই বাদিকটাই মনে হচ্ছে একটু, নৈহাটি বড় মা, হ্যাঁ এই বাদিকটাই হবে, বাস স্ট্যান্ড। হ্যাঁ এই তো ব্রিজ, এই তো ব্রিজ, হ্যাঁ এইটা এসে গেছি। দেখি না দিনের বেলা একটু ট্রাই করে দেখি না ব্রেনটা এখনো কতটা শার্প আছে। এ বাদিকে, ডান দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু আমরা বাদিক দিয়ে গেছিলাম। জিজ্ঞেস করবো কাউকে একবার?
না না ঠিক আছে, বাঁদিকে।
যারা ট্রেনে আসবেন তারা এখানে স্টেশন থেকে নেবে, স্টেশন থেকে নেমে কিন্তু অ্যাকচুয়ালি টোটো অটো না ধরলে, মানে যদি হাঁটতে পারেন তাহলে লাগে না, কিন্তু যারা প্রথমবার আসে তারা ওনারা মানে ভুল করে ফেলেন। হাঁটতে পারেন চলে যাবেন হেঁটে, যদি হাঁটতে না পারেন তাহলে টোটো অটো নেবেন, পাঁচ মিনিটও লাগবে না, মায়ের কাছে পৌঁছে যাবেন। আর আমরা একদম জমজমাট বাজারের ভেতর দিয়ে ঢুকেছিলাম, বেরিয়েছিলাম।
দারুণ পুলিশটা একদম ডিটেলে বলে দিল। তিন নম্বর কাট অফ বললো, এটা না তিন
এটা না তিন বড় মা এদিকে, আর এই হচ্ছে গঙ্গার ঘাটে আমরা গাড়িটা রাখবো। জয় মা, জয় মা, জয় মা। আস্তে আস্তে নামা, সরে যা, সরে যা, সরে যা।
মানুষ এত বাজেভাবে মানে এখানে দেখছি, এখানে সব আস্তে আস্তে আমার বাবার গঙ্গার ধারটা কি জমজমাট হয়ে গেল। আমি তেইশ সালে দেখেছিলাম যা, তার থেকে চব্বিশ সালে ডিফারেন্ট, চব্বিশের থেকে পঁচিশে ডিফারেন্ট হয়ে গেছে দেখছি। একদম ভালো জায়গায় রেখে দাও, ওই তো এখানে রেখে দাও না, এখানে সামনে রেখে দাও। এই গঙ্গার পাড়ে আমরা গাড়ি রেখে চললাম মায়ের কাছে। চলুন মায়ের সামনের রাস্তাটা দেখাই। ঘুগনি, ফুচকা, মায়ের ফটো। এখানেই কোনো একটা দোকান থেকে তুমি এ খেয়েছিলে প্যাটিস। এদিক এটা কি ফিশ? না এটা তো কি যেন ফেরি না, ফেরি। ওপারটা কি বাবা, এটা ভীষণ কষ্ট।
ধরবো
না না ঠিক আছে। এই হচ্ছে মায়ের মন্দির। বাবা একদম ডিফারেন্ট হয়ে গেছে। এই হলো মায়ের মন্দিরের দর্শন পূজা। সকাল আটটা থেকে দুপুর একটা, দুপুর একটা তিরিশ মিনিট থেকে জিনিস বিকেল চারটে থেকে রাত্রি আটটা। ধূপকাঠি মোমবাতি নেবে তো? ওখানে জ্বালাতে দেয়। এই প্রবেশ করার জায়গা।
আমরা Ghosh travelogue আপনাদের জন্য যেরকম কথা দিয়েছিলাম সেরকম নিয়ে চলে এসেছি নৈহাটির বড় মা। বড় মায়ের একদম ভেতর থেকে দর্শন করাচ্ছি, যে যেখানে আছেন সেখান থেকে দর্শন করুন এবং আপনার মনস্কামনা মাকে জানান।
চলো চলো ওখানে দিয়ে দাও।
ছবি তুলেছো?
হ্যাঁ সব তুলেছি। তুমি এখানে ধূপ ধূপ এটা দিয়ে দাও।
ভালো লাগছে?
দেখি একটু ফটো তুলবো আমরা দুজন। পরন্ত বিকেলে সূর্য অস্ত হচ্ছে, অসাধারণ পুজো হলো, মানে দর্শন হয়েছে। একটু ফুচকা খাবো আমি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, ফুচকা খাওয়া হয়ে গেছে। এখান থেকে এবার বেরোলাম। জয় মা। এবার কথা হচ্ছে আমরা সোজাই তো বেরিয়ে যেতে পারবো, যাওয়া তো বেরোতে দেবে, ওয়ান ওয়ে তো আসাটাই হয়।
না ওটা দিয়ে বেরোবো, ফাঁকা থাকবে।
সোজাটা দিয়ে তো, হ্যাঁ সোজাটা দিয়ে বেরিয়ে যাই।
হুম, না ওটা দিয়ে
ওটা দিয়ে ওই গলিতে যদি বাই চান্স যদি কোনো গাড়ি আটকে যায়, অসাধারণ দর্শন করলাম, পুজো দিলাম। সবচেয়ে ভালো জিনিস বড় মার কাছে কি বলতো, যেটা দক্ষিণেশ্বরে আমাদের ভালো লাগে, আপনারা কোনো কেউ চা মানে মানে কেউ হ্যাঁ পান্ডা মান্ডা কোনো ব্যাপার নেই,
কোনো পান্ডা মান্ডা কিছু ইচ্ছা হবে পাড়া যাবেন, ইচ্ছা হবে শুধু দর্শন করবেন, ইচ্ছা হবে শুধু প্রণামি দিয়ে চলে যাবেন, কিছু দেবেন না।
আপনি পুজো দিলে দেবেন। এমনকি এমনকি এইখানে যে দোকানপাটগুলো তারাও কিন্তু এরকম সেই টাকা টাকি মানে বিশাল এ করছে না। আপনার যেটা ইচ্ছা আপনি সেটাই মাকে দেবেন। আপনার ইচ্ছে হলে আপনি দু টাকার জিনিসও দিতে পারেন, পাঁচ টাকার জিনিসও দিতে পারেন,
ইচ্ছা করলে বাড়ি থেকে কিনেও নিয়ে আসতে পারেন। আমরা আমরা যেমন ফল মিষ্টি সব কিনে নিয়ে এসেছি।
বাড়ি থেকে কিনেও আনতে পারেন। হ্যাঁ, আমরা ফল মিষ্টি কিনেছিলাম। এই যে বড় মা, ধর্ম যার যার, বড় মা সবার, সত্যি তাই, বড় মা সবার। খুব ফাঁকায় ফাঁকায় পুজো দিয়েছি। আমি দুবার পুজো দিলাম, দুবারই খুব ফাঁকায় ফাঁকায় পুজো দিলাম। এই আমরা নৈহাটি থেকে বেরোচ্ছি, এখানে নৈহাটি স্টেশন, আমরা বেরিয়ে পড়লাম। টাটা নৈহাটি, টাটা বড় মা, আসবো আবার আসবো। তুমি আমাদেরকে খুব ভালো রেখো সবাইকে, আর নিজেও খুব ভালো থেকো, এই আশা নিয়েই আজকে বড় মাকে টাটা বলে আমরা বেরিয়ে আসছি। এবং এর সঙ্গেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম বড় মা দর্শন। যতটা পেরেছি বড় মা দর্শন করেছি। কথা দিয়েছিলাম আমাদের Ghosh travelogue চ্যানেলে আপনারা অনেক তীর্থ করবেন। আমাদের আমাদের ক্যামেরার লেন্স দিয়ে বসে বসে আমরা যতটা পারবো, যতটা দেখাতে, যতটা প্রোটোকলে দেখানো যায়, যতটা মানে সরকার দেখাতে দেয়, যতটা এ দেখাতে দেয় ততটা, যেখানে মন্দির দর্শন করাতে পারবো সেখানে সেটা করাবো, যেখানে ভেতরে নিতে দেবে সেখানে করাবো, যেটুকু পারবো আপনাদেরকে তীর্থ দর্শন আমরা কিন্তু করাবোই। তো সেই কথা দিয়েছিলাম, তো সেই কথা রেখেছি, চেষ্টা করছি রাখার। তো চলুন, যে যেখানে আছেন সেখান থেকেই বড় মাকে প্রণাম করে আপনাদের মনস্কামনা জানান। বড় মার চোখ কথা বলে, মায়ের চোখের দিকে তাকালে না চোখ, নিজের চোখ দিয়ে ঝরঝরিয়ে জল পড়তে শুরু করে। মা মানে মায়ের চোখ দেখতে দেখতে নিজের দুঃখ কষ্ট সব যেন মায়ের মা বুঝতে পারে, আর তখন যেন চোখ দিয়ে সত্যি কান্না বেরোয়। এটা সত্যি কথা, এটা আমি এটা আমি একবার না, এটা দু দুবার এসেই আমি এটা ফিল করেছি এবং সেই ফিলিংটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো করে মায়ের যে আমি ফটো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, দেখবেন মায়ের চোখ ভীষণভাবে কথা বলে এবং মা মার কাছে এসে মনটা না ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। দুনিয়ায় আহ প্রচুর বড় পার্টি করা, কেক কাটা, রেস্টুরেন্টে খেতে যাওয়া, ফাইভ স্টারে যাওয়া, সব একদিকে, আর মায়ের কাছে মায়ের চরণে আহ মানে ঠাঁই পাওয়া এবং মায়ের মার আশীর্বাদ পাওয়া, মার হাত মাথার উপর পাওয়া, মায়ের কাছে আসতে পারা, সে আরেক মানে সে হচ্ছে সবকিছুর ঊর্ধ্বে। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। এখানে দাঁড়িয়েছে কর্তামশাই, কিছু বোধহয় ফোনে দেখছে। তো আমরা যাচ্ছি এখন কলকাতার দিকেই। আর যদি কিছু খাওয়া দাওয়া করি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আর একটুখানি হয়তো ব্লগটা আর একটুই হবে, নৈহাটি অবধি রাখবো, এর থেকে বেশি বাড়াবো না, কেননা আমরা ফিরে গিয়ে হয়তো একটু টুকটাক ঘুরবো বেড়াবো, একটু খাবো দাবো, তো সেগুলো শর্টসেই দেখিয়ে দেবো আপনাদের। তো চলুন সঙ্গে থাকুন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমাদের চেষ্টা প্রচেষ্টা ভালো লেগে থাকে বড়মার কাছে আপনাদের দর্শন করানোর, তাহলে definitely please do like, share and subscribe to our channel. Subscribe করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা হিট করে দেবেন, নতুন নতুন ভিডিও আসলে দেখতে পাবেন। আপনাদের সাবস্ক্রিপশন কিন্তু আমাদেরকে মোটিভেট করবে। এখানে এক জায়গা থেকে আমরা নিয়েছি ফুলুরি আর কি আলুর চপ।
আর।
হুম
কি খাচ্ছ?
না খুবই
কেমন গো?
দারুণ গরম,
এই ভালো না?
বুঝলে? দারুণ।
এর সঙ্গে একটু গরম গরম চা হলে জমে যায়।
হুম
মন্দির টন্দির আসলে তখন তো ইচ্ছে করে না আমিষ খেতে। চপ মুড়ি কিন্তু জম্পেশ পাওয়া যায় বলো।
হুম
চলুন আমরা চপটা এনজয় করি, একটু চা খাবো সামনে থেকে, তারপরে ব্যাক টু কলকাতা। আপনারা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমরা ভিডিওটাকে এন্ড করছি। ভালো লাগলে থামস আপ দিয়ে দেবেন আর সঙ্গে থাকবেন।
সঙ্গে থাকবেন।
টাটা।